আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তবে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইউটিউব থেকে ডাউনলোড করা ভিডিওগুলি আপনি কিভাবে ডিলিট করবেন। তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি হয়তো ইউটিউবে অনেকগুলি ভিডিও ডাউনলোড করেছেন, তো এখন আপনি নতুন কোনো ভিডিও কিন্তু আপনি ডাউনলোড করতে পারছেন না। তো আপনার ইউটিউবে ডাউনলোড করা ভিডিওগুলি বেশি থাকায় কিন্তু আপনার নতুন কোনো ভিডিও ডাউনলোড হচ্ছে না। তো আপনি কিন্তু চাইলে আপনার ইউটিউবে ডাউনলোড করা পুরাতন ভিডিওগুলি ডিলিট করে দিয়ে কিন্তু আপনি নতুন করে কিন্তু ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো এর জন্য আপনার মোবাইলে থাকা ইউটিউব সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের ইউটিউব সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে নিচে এখানে দেখতে পাচ্ছেন এখানে ইউ আছে। তো এটা হচ্ছে আপনার জেল প্রোফাইল লোগো। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড। তো এখানে আপনি নিচে ডাউনলোডে টাচ করে দিলে কিন্তু আপনার ডাউনলোড করা সমস্ত ভিডিও আপনি এখানে দেখতে পারবেন। তো চাইলে আপনি এখান থেকে কিন্তু এক একটি ভিডিও আপনি ডিলিট করে দিতে পারবেন। তো এক একটি করে ভিডিও ডিলিট করার জন্য এখানে ভিডিওর পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, তো এখানে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে ডিলিট ফ্রম ডাউনলোড, এখানে টাচ করে দিলেই কিন্তু আপনার ডাউনলোড করা ভিডিওগুলি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো সমস্ত ভিডিওগুলি কিভাবে ডিলিট করবেন তো সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনি বেগে আসবেন। তো বেগে আসার পর এখানে উপরে ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন এখানে সেটিং আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো তারপর আপনি এখানে নিচে দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অল ডাউনলোড, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন delete all download video and playlist, তো এখানে দেখতে পাচ্ছেন ডিলিট, তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু আপনার ডাউনলোড করা সমস্ত ভিডিওগুলি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখন আমি এখান থেকে বেগে চলে আসলাম। তো বেগে এসে আমি আপনাদেরকে আমার ডাউনলোড ভিডিওগুলি দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আর ডাউনলোড করা কোনো ভিডিও দেখাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খালি দেখাচ্ছে। তো এখন কিন্তু আপনি ইউটিউব থেকে কিন্তু আপনি নতুন করে কিন্তু ভিডিওগুলি কিন্তু ডাউনলোড করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Voice trick bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।